এই বেহুদা কোন ঠেকার
ভালোবাসে মানে কি?
কেমন ভালোবাসিস?
হ্যাঁ, লাভ করি, লাভ।
কি করিস? কোন ঠেকার।
আজ আয় তোরা আনন্দ করি, বাজা মাদল সার, এলো boishakh এলো boishakh। boishakh মাস চলে এলো, এখন পর্যন্ত আমার গুধি আইলো না, ব্যাপার কি?
ব্যাপার কি কিছু লাই, বুধি চোদ্দ ঘন্টা আগে এসে বসে আছে। এই এক্ষুনি তোর আসার সময় হলো?
কি ব্যাপার রে, তুই কখন থেকে এসে বসে আছিস?
তুই হাঁকে ডেকেছিস কখন?
তোকে তো ডেকেছি আমি সেই সাতটার দিকে, আর আমারও তো আসার কথা সাড়ে ছটার দিকে।
তাহলে? হ্যাঁ
কিন্তু কি কহবো, আমার নানা কিভাবে বুঝে নিয়েছে নাকি, কি করে জানিস?
হ্যাঁ, কি করেছে তোর নানা?
খাড়াই কইছে গরু গালা বাহির কর, খাড়াই কইছে পানি খাওয়া, খাড়াই কইছে মুরগি বাহির কর, খাড়াই কইছে জমিতে পানি দিতে যা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমি আর ফাঁকি দিয়ে আসতে পারি না,
এ দুনিয়া কাম সাম সাইটা টাইটা তারপর তুই আলি?
কি আর করবো, ফাঁকি দিয়ে যা আসবো। বুড়া এমন জায়গাতে বসে থাকছে, ওইখান দিক দিয়ে আসা ছাড়া বুদ্ধি নাই।
ও মানে বাড়াইলেই যেন দেখতে পাই।
দেখতে পাই
তোর নানা দিন দিন নিমক হারামিটা বেশি হয়ে যাচ্ছে।
হয়ে গেছে কোচ যে তুই একটু ফুসলা তোকে।
তোর নানাকে কেন তুই ফুসলা হয় না রে?
হ্যাঁ, ওই যদি কারোর কথায় ভুলে, একমাত্র ভুলবে হচ্ছে বেটি ছেলের কথায়।
হুম, ও তার মানে নানির কথা শুনে।
হ্যাঁ
শুন, আগে নানির আগে ফুসলাইতে হবে, তাহলে ও এমনি ফুসলে যাবে।
বুঝলে ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, কি আর কহবো, আজকের দিন যেহেতু বৈশাখের দিন, চ হাত হারা একটু শোভাযাত্রায় যাই।
শোভাযাত্রায় যাবি?
হ্যাঁ,
তাই কোথা শোভাযাত্রায় যখন যাবো তো একটা গান গালা গাইতে গাইতে চ।
তুই আর আমি ছাড়া তো জীবন আর কেউ নাই আমার জীবনে, বুঝলি?
হ্যাঁ,
বিহা আজ হোক কাল হোক তো করবো, আর বিহা করতে করবো আমি এই boishakh মাসেই বিহা করবো।
এ boishakh মাসে এ গুধা তোকে আজকে তো পছন্দ লাগছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যারামে ব্যারামে
এই ব্যারামে মানুষ তো শুকিয়ে যায়, ব্যারামে কাউকে পছন্দ লাগে?
শুকায় না, না সব রোগে আর সব ব্যারামে মানুষ শুকায় না, কোনো কোনো ব্যারাম আছে মানুষকে ফুলিয়েও দেয়।
ও ওইটা ভিতর থেকে ব্যবসা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা রোগেরাও এক এক রকম মানুষ চিনে। কথা হলো শুন, যেহেতু boishakh মাসে তুই নতুন শাড়ি পরে আছিস, আর আমিও তো মনে কর যে একরকম পরে আছি, যখন শোভাযাত্রায় যাবো তখন আর এক রকম পরে নেবো, এ ফাঁকে কামটা করে নেবো।
কহা। হ্যাঁ হ্যাঁ,
চ।
এ হাগে আজ ছুটির দিন হবে না।
হ্যাঁ হবে না?
না
তাহলে তুই এ boishakh মাসে যেভাবে হোক তুই নানাকে ফুসলাবি।
আমি রাজি করে দেবো তো নানাকে, চিন্তা করিস না।
গান শুনতে যখন চাহলি তাহলে গান আমি তোকে লিয়ে গাহাবো।
হাঁকে লিয়ে বিহার গান রে গুদা, তেল আর দেরি করিস না।
হ্যাঁ, বিহার গান। বিহা করব বিহা করব boishakh মাসেতে,
আসলি রে
পাড়া পড়শি আসবে সবাই বহু দেখিতে। কহানা কহানা গুধি আমার বুড়া নানাকে
রাজি করে লিব রে, রাজি করে লিব।
আজ করাবে তা তো কহছি।
হ্যাঁ হ্যাঁ।
বিহা করব বিহা করব boishakh মাসেতে, পাড়া পড়শি আসবে সবাই বহু দেখিতে। কহানা কহানা গুদি আমার নানাকে বুঝাই দে, কহানা কহানা গুদি আমার নানাকে বুঝাই দে। বলে আছে কেন? সোনো দিব পাউডার দিব গালে মাখিতে, লাল পায়রা শাড়ি দিব অঙ্গে পরিতে। কহানা কহানা গুদি আমার বুড়া নানাকে, কহানা কহানা আমার বুড়া নানাকে।
এই বেহুদা কোন ঠেকার পাগলা কোনটা উঠলো বাসিস। হ্যাঁ পাইছিস কি তুই?
এই এই মানুষকে মারতে হয়?
মারবো না কি করবো?
আহ
তুই কখন আমার চোখে ভুল কিনা পালিয়ে আলি? তোকে যে কহনু গরু গলায় কাঁড়ি কাটাতে, কাঁড়ি কাটাতেছিস কোনটা
কাঁড়ি কাটি দিয়েছি যে, তুমি জানো তোমার কাঁড়ি কাটা লেগে কত বড় লস হয়েছে?
কি লস করেছিস?
বাস তুমিও পস্তাবে।
হ্যাঁ হ্যাঁ বাস্তবে এমন কি জিনিস তোর মারাত্মক জিনিস যদি ইয়ে যায়,
জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা আমার নষ্ট হয়েছে।
আর মূল্যবান জিনিসটা কি সেটা তো কবি আমাকে।
বাস বুদ্ধি সাড়ে সাতটা থেকে বসে আছে আর আমি নটার দিকে এসে বসনু।
ও বুদ্ধি পয়সা তার লেগে তোমার মাথা খারাপ হয়ে গেছে না?
হবে না?
আর এদিকে আমার গরু বাছুর আর আমার ভুঁয়ে পানি দিতে হবে, কে করবে?
কে করে? আমি তো করি।
আয় না না আয়, আজ একটু সেকালে ছাড়তে পারো নি তোমার লাতিকে।
তুই তো কর
সকাল সাতটা করনি?
গে মা গে, একবার কি সুন্দর পোশাক বে, লাল টুকটুকে শাড়ি।
হস, ওদিকে লোভ করবে না খবরদার।
কেন করবো না?
হ্যাঁ, জিনিস কেন কি খারাপ জি কহ।
বেহুদা কোন টাকার, একবার মনে হয় পূর্ণিমার চাঁদ।
হস, তোমার কে?
এত এতদিন কোথায় গেছিলি তুই জানিস না এই জিনিস দেখলে আমার নিন হবে না।
আমি তো এর কথাই তোমাকে কহেছি এতদিন।
এর কথা বলছিলি তো আজকে ওকে নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাবে?
হ্যাঁ, ওকে নিয়ে যাওয়ার ঘরে ভরবো।
শোনো, আজকে boishakh মাসের প্রথম দিন, তো চলো হারাকে বিহাটা আজকে পড়িয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বিয়ে আগে যাবো শোভাযাত্রায়।
হ্যাঁ যাবে?
হ্যাঁ, তারপর তখন গুদি শোন, তুইও যখন লাল শাড়ি পোশাক পরে নিয়েছিস আর আমার গুধাও যখন তোকে মানে মানে
হ্যাঁ কহ নানা।
এই একটা জিনিস লাগবে জি, ওপরে একটা পাঞ্জাবি।
ভালোবাসিস তুই আগে কেমন ভালোবাসিস
ভালোবাসে মানে কি? হ্যাঁ, লাভ করি, লাভ।
কি করিস? শোন, এই যে বৈশাখের যে আমরা শোভাযাত্রায় যাবো কহছি, তে বৈশাখটা নিয়ে দুখন কথা গেল আমার কহা।
হ্যাঁ তোমাকে সেটা আমি গানে গানে কহবো, আমার সাথে ধরো।
হ্যাঁ কহা তাহলে।
নানা বছর পরে আইলো ঘুরা পহেলা boishakh,
নানা বছর পরে আইলো ঘুরা পহিলা বৈশাখী, তাই তো সবার গায়ে তো নতুন পোশাক। হে নানা মাতুয়ারা হইয়া সবাই বাজায় কত ঢোল ঢাক।
নানা মাতুয়ারা হ্যাঁ, তুমি boishakh মানে বুঝো?
হ্যাঁ বেহুদা কুণ্ঠেকার, আমি তো এগুলা গবেষণা করি।
বাপরে, কত বড় গবেষক।
এই যে চৈত মাস, boishakh মাস, এগুলা নিয়ে আমি গবেষণা করি।
হ্যাঁ, boishakh মাস।
boishakh, বই মানে কি? বই, শাক মানে শাক।
হ্যাঁ বই। আচ্ছা
বই পড়ে গবেষণা করে যেগুলা শাক বাহির করা হয়েছে সেগুলো হলো boishakh.
দেখেছো, ওকে কিছু কহবো?
কেনে?
এই ডেढ़া কুন্ডে খার বই পড়া যে শাক উৎপাদন করে বা যেগুলা আবিষ্কার করেছে ওই boishakh লয়।
হ্যাঁ
এটা হচ্ছে নানা বাংলা বারো মাসের মধ্যে প্রথম যে মাসটা, সে মাসটার নাম হচ্ছে boishakh মাস।
হ্যাঁ, ও এ বৈশাখের কথা বলছি।
হ্যাঁ
দের বেহুদা কুন্ডকার, শোন, আজ থেকে বহু বছর আগের কথা কইছি রে ভাই।
হুম আচ্ছা আচ্ছা,
এ আমারকে সম্রাট আকবরের আমলে,
মেলায় আগের কথা ছিল না।
হ্যাঁ, তখন বাংলা সাল চালু ছিল না, তখন ছিল আমাকে ইংরেজি সাল চালু।
আচ্ছা
তো সম্রাট আকবরের প্রধান সেনাপতি ফতেউল্লাহ সেরাজি, ও ছিল খুব মাথা পায় লোক, হ্যাঁ, মাথাবাজ বিজ্ঞানী, বুদ্ধিমূর্তি বা বুদ্ধিমত্তা, হ্যাঁ, জ্ঞানী লোক যাকে কহে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাথাবাজ মানে বুদ্ধিদাতা, বুদ্ধিমত্তি, বুদ্ধিমত্তা। হ্যাঁ জ্ঞানী লোক। হ্যাঁ হলো।
তো আগে কহলে যে তুমি বারবার খালি এসে অবজেকশন জানাইছো বা অভিযোগ দিছো যে প্রজার এখন ফসল পানি হয়নি, মহারাজ ওরা খাজনা দিতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হয়নি।
আর আসলে কিন্তু পারত না রে ভাই, ইংরেজি মাসের সাথে আমাকে ফসল পানির মিল হতো না।
আচ্ছা মিল হইতো না। হ্যাঁ হ্যাঁ
তারে লাগে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর গবেষণা করে এই বাংলা সালটা চালু করেছিল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা চালু করেছিল আগুন মাস।
যেমন আগুন মাস, আমার ঘরে একটা রাজকীয় ধান হয়, আগুনে ধান।
হয় হয়। হ্যাঁ
যেমন চৈত মাস একটা ইরি ধানের সময়, চৈতালি ফসলের সময়, গমের সময়, এই চিন্তা ভাবনা করে তখন এই বাংলা সাল চালু করেছিল।
হ্যাঁ হ্যাঁ চৈতালি ফসল হয়। আচ্ছা গহম চালু করেছে।
সম্রাট আকবরের আমলের কথা কহছি।
হ্যাঁ, তাই তো কহছি। না না মাতুয়ারা হইয়া সবাই।
মাতুয়ারা হইয়া সবাই বাজায় কত ঢোল ঢাক। হে
নানা বছর পরে আইলো ঘুরা পহেলা
পহেলা boishakh, তাই তো সবার গায়ে নিত্য নতুন পোশাক। হে নানা মাতুয়ারা হইয়া সবাই বাজায় কত ঢোল ঢাক। হে নানা মাতুয়ারা হইয়া সবাই বাজায় কত ঢোল ঢাক।
না না, এই পহেলা boishakh আসলে বুঝলে না না, যারা বাঙালি, যারা মনে প্রাণে ধরো যে ওই পালন করছে, লালন করছে, তারা কি করছে জানো?
হ্যাঁ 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 কি করছে?
রং বেরঙের পোশাক পরছে, এই গালে দেখবা যে রং তুলে নিয়েছে, তারপরে তোমার ফেস্টুন কার্টুন কত কিছু লিয়ে যায়, কি করছে জানো? এই শোভাযাত্রা করছে।
শোভাযাত্রা করছে। আবে সব কথার এক কথা কি যে বাহারি রঙে সাজছে সব।
হ্যাঁ, সাজছে,
এই নতুন বছরটা কি করছে, মানে বরণ করে নিছে।
হ্যাঁ না না উদযাপন করছে।
হ্যাঁ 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 কি
আর একটা ব্যাপার কি জানো না না, এই ধরো যে বাঁশি, কাশি, ঢোল, ঢাক, মাদল, যত প্রকার বাদ্যযন্ত্র আছে, এক কথায় বাংলার যে ঐতিহ্য গেলা আছে সেই ঐতিহ্য গেলা ওখানে তুলে ধরছে না না।
ঢাক। হ্যাঁ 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 তাতে করে ভালো লাগে রে ভাই।
হ্যাঁ, তারপরে ফের ধর যে জায়গা জায়গা দেখবো যে পান্তা ভাত, পেঁয়াজ মরিচ এগুলা লিয়ে মনে কর যে কেউ বিক্রি করছে, কেউ কিনে কিনে খাইছে।
হ্যাঁ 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 এগুলাই তো হলো আমাকে সংস্কৃতি। এই যে পান্তা ভাত, পেঁয়াজ, মরিচ, পাটের শাক, ইলিশ মাছ।
সংস্কৃতি। হ্যাঁ
হ্যাঁ তাই তো করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ না না
মাছে ভাতে বাঙালি সব পাগল হয়েছে খুশিতে, পান্তা ভাত পেঁয়াজ মরিচ খাইছে বৈশাখ একসাথে।
না না হে।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান গাই সবাই বৈশাখীর গান। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান গাই সবাই বৈশাখীর গান। অতীতে দুঃখ বেদনা সব কিছু মুছে যাক।
হ্যাঁ হ্যাঁ না না
গানও ধরে নেয়, বুঝতে পারলি? আজি আই তোরাই আনন্দ করি, বাজা মাদল শাক
হ্যাঁ এলো boishakh, এলো boishakh.
শাক এলো boishakh. এই যে boishakh, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দিনটাকে নানা সবাই মন থেকে উদযাপন করার লাগে, কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, দেখা দেখি নাই, এক জায়গাতে সবাই মনে করে জমায়েতে এই দিনটাকে পালন করছে, ভালো লাগছে।
কোনো দেখা দেখি নাই, তাতে করে আমরা খুব ভালো লাগে রে ভাই। মানে আমরা যে বাঙালি সেটা কিন্তু বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে, এটা বোঝা যায় যে আমরা সম্প্রীতির বাংলাদেশ।
হ্যাঁ যেটাকে হ্যাঁ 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 হ্যাঁ
না না, এই boishakh লিয়া যদি কথা কই তো সারাদিন কথা কইলে শেষ হবে না।
তো চলতে লাগে, শোভাযাত্রাটা করে আসি।
শোভাযাত্রাটাকে ঘুরে আসি চলো।
হ্যাঁ হ্যাঁ তাই তো কহছি ভাই। হে না না অতীতের দুঃখ বেদনা সবই কিছু মুছে যাক।
হে নানা অতীতের দুঃখ বেদনা সব।
হে নানা বছর পরে আইলো ঘুরা পহিলা boishakh, তাই তো সবার গায়ে নিত্য নতুন পোশাক। হে নানা মাতুয়ারা হইয়া সবাই বাজায় কত ঢোল ঢাক। হে নানা মাতুয়ারা হইয়া সবাই বাজায় কত ঢোল ঢাক।